বিশ্ব কি নতুন এক যুদ্ধের দ্বারপ্রান্তে?
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে সরাসরি হুমকি দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। চলুন জানি আসল সত্য। উনিশশো উনচল্লিশ সালে জন্ম নেওয়া আয়াতুল্লাহ খামেনি চার দশক ধরে ইরানের সর্বোচ্চ নেতা। তাঁর নেতৃত্বে ইরান পশ্চিমা শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে আছে অবিচলভাবে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেছেন, খামেনিকে হত্যা করলে যুদ্ধের অবসান ঘটবে। ইরানের পক্ষ থেকে জবাব এসেছে আরও কঠোর। খামেনি বলেছেন, জায়নবাদীদের কোনো ছাড় দেওয়া হবে না। এর ফলে মধ্যপ্রাচ্য এখন এক বিস্ফোরক পরিস্থিতির মধ্যে। খামেনির ছত্রছায়ায় রয়েছে হামাস, হিজবুল্লাহ ও হুতি বাহিনী। এই বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণ থেকেই এই সংকটের নতুন সূত্রপাত। এরপর গাজা যুদ্ধ, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা, সবকিছুই পরিস্থিতিকে আরও জটিল করেছে। খামেনি জানিয়েছেন, ইরান কখনো আত্মসমর্পণ করবে না। পশ্চিমাদের হুমকি তারা ভয় পায় না। বিশেষজ্ঞরা বলছেন, খামেনির ওপর হামলা মানেই পুরো মধ্যপ্রাচ্য অস্থির হয়ে পড়বে। এটি হয়তো বিশ্বযুদ্ধের কারণও হতে পারে। বিশ্ব কি নতুন কোনো বিপদের মুখে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।